Bachelor point season five পর্ব একত্রিশ আলোচনায় আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম প্রিয় ব্যাচেলর পয়েন্ট পরিবার, আশা করি সবাই দারুণ ভালো আছেন। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও হাজির হয়েছি ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচের একত্রিশতম পর্বের আলোচনা নিয়ে। প্রতিটি সপ্তাহই যেন এক রঙিন উৎসব। কখন আসবে নতুন পর্ব, কখন আবার কাবিলা, পাশা, হাবু আর বাকিদের দুষ্টুমি দেখে হাসতে হাসতে সন্ধ্যাটা উজ্জ্বল হয়ে উঠবে।
ত্রিশ নম্বর পর্বে আমরা দেখেছি পাগলা সুজন বাসা ছেড়ে চলে যাচ্ছে। পাশার খুব কাছের মানুষ হওয়ায় এই বিচ্ছেদটা তাকে নাড়িয়ে দেয়। এখন পাশা আন্ডারওয়ার্ল্ডে এমডি, দামি পারফিউম, ব্র্যান্ডেড পোশাক, ঘরে দুই টন এসি, তার লেভেলই যেন বদলে গেছে। তাই সে চায় না পাগলা সুজন তার বাসায় থাকুক, কিন্তু সম্মানের কথা ভেবে কাবিলার কাছে অনুরোধ করে যেন সুজনকে খাতির করে রাখে। কাবিলা খাতির করতে গিয়ে এমন কাণ্ড ঘটায় যে পাশার সম্মান মাটির সাথে মিশে যায়। সুজন কাবিলার কথায় থাকতে রাজি হয়, এমনকি একেবারে হাস্যকর ভঙ্গিতে প্যান্ট শার্ট খুলে বসে থাকার জন্য প্রস্তুত হয়ে যায়। কাবিলা তখন পুরাই হতবাক। পাশা কত করে ঠিকই, কিন্তু এই খেলায় কাবিলা পড়ে যায় বড় বিপদে।
কাবিলা এখন ভাবছে কিভাবে সুজনকে সরাবে, কিন্তু পাশার চালাকি আগেই কাজ করে ফেলেছে। কাবিলা শেষমেশ বলে, আমাদের বাসায় জায়গা কম, আপনি পাশা ভাইয়ের রুমেই থাকেন। এই শুনে পাশার মাথায় আগুন। তবুও কাবিলা বুদ্ধি করে পাশার রুমেই সুজনকে উঠিয়ে দেয়, যাতে পাশারই ঝামেলা পাশার ঘাড়ে পড়ে। এদিকে কাবিলা ও হাবুর রেস্টুরেন্টের দৃশ্যে এক আবেগঘন মুহূর্ত। কাবিলা স্বীকার করে, আমার জীবনে এখন কেউ নেই, না নেহাল, না শুভ, না ইভা। হাবু বলে, তোর কি ইভার জন্য মন খারাপ? কাবিলা জানায়, একটা মেয়ে আমার জন্য ঘুমের ওষুধ খেয়েছে, মন খারাপ হবে না? এই সংলাপ থেকেই বোঝা যায় ইভার প্রত্যাবর্তনের ইঙ্গিত। গল্পটা সুন্দর করে পড়ে শোনাও।
পরের দৃশ্যে কাজের বুয়া ও পাগলা সুজনের ঝগড়া। বুয়া বলে, আপনি কাপড় ছাড়া রান্নাঘরে কেন? সুজন বলে, কি বলেন, আমার তো কাপড় পরা। হাস্যরস আর ভুল বোঝাবুঝিতে ভরা এই দৃশ্য পুরো পর্বটিকে আরও প্রাণবন্ত করে তোলে। কাবিলা বুয়াকে সামলাতে গিয়ে বলে, ওটা পাশা ভাইয়ের আত্মীয়, দুই দিন থাকবে। বুয়া চলে গেলে আবার শুরু হয় পাশা ও সুজনের বেডের ঝামেলা। পাশা বলে, তুই সোফায় ঘুমা, আমার বেডে চুল পড়ে যাবে। সুজন রেগে গিয়ে বলে, জেলের জীবন ভালো ছিল ভাই। সে পাশার কোম্পানিতে চাকরি চাইলে পাশা জানায়, আমি একা মালিক না, কাবিলা ও শিমুলও মালিক। এতে সুজন অবাক হয়ে যায়, কিন্তু কাবিলা চায় না সুজন এই খবর ফাঁস করুক, না হলে তার সম্মান যাবে। গল্পটা সুন্দর করে পরে শোনাও।
শেষে দেখা যায় জাকিরা ও লামিয়ার দেখা হয় রাস্তায়। জাকিরা এখন নিজেকে নোয়াখালীর টাইগার ইন্টারন্যাশনালের মালিক বলে পরিচয় দেয়। সে লামিয়াকে বলে, আমি এখন ঢাকায় থাকি, কখনো মালয়েশিয়া, কখনো সিঙ্গাপুর যাওয়া লাগে। লামিয়া অবাক, বজরা বাজারে জাকিরা এখন ব্যবসায়ী। তাদের কথোপকথন থেকেই বোঝা যায় সামনের পর্বগুলোতে লামিয়া ও জাকিরার গল্পেও আসছে নতুন টুইস্ট।
বন্ধুরা, প্রতি পর্বেই যেমন হাসি মজার আবেগে ভরা থাকে ব্যাচেলর পয়েন্ট, এই পর্বেও তার ব্যতিক্রম নয়। ইভার ফেরার ইঙ্গিত, কাবিলা পাশা সুজনের কাণ্ড কারখানা আর লামিয়ার নতুন গল্প, সব মিলিয়ে সামনে আসছে আরও মজার মুহূর্ত। আপনারা কাকে সবচেয়ে বেশি মিস করছেন, ইভা, নেহাল না শুভ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন ব্যাচেলর পয়েন্ট পরিবারে।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যাচেলর পয়েন্ট পরিবার, আশা করি সবাই দারুণ ভালো আছেন। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও হাজির হয়েছি ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচের একত্রিশতম পর্বের আলোচনায়। প্রতিটি সপ্তাহেই যেন এক উৎসবের অপেক্ষা, কখন আসবে নতুন পর্ব, কখন আবার কাবিলা, পাশা, হাবু আর বাকিদের মজার কাণ্ড কারখানা দেখে হাসতে হাসতে সন্ধ্যাটা রঙিন হবে। আজকের এই পর্বেও থাকছে হাসি, আবেগ আর বন্ধুত্বের গল্প। গত তিরিশ নম্বর পর্বে আপনারা দেখেছেন পাগলা সুজন বাসা ছেড়ে চলে যাচ্ছে। পাগলা সুজন পাশার খুব কাছের মানুষ, জেলে দুজন অনেক সময় পার করছে। এখন পাশা আন্ডারওয়ার্ল্ডের এমডি, বাদি কাপড় পরে, দামি পারফিউম ব্যবহার করে, ঘরে দুই টন এসি লাগিয়েছে, তার ক্লাস উপরে উঠে গেছে। তাই পাশা পাগলা সুজনকে বাসা থেকে যাওয়ার কথা বলতে মাইন্ডে বাঁধে। তাই কাবিলার কাছে দৌড়ে গিয়ে বলে, কাবিলা যেন পাগলা সুজনকে খাতির করে, তা না হলে পাশার সম্মান মাটির সাথে মিশিয়ে দেয়। কাবিলা সুজনকে সুজনকে খাতির করতে গিয়ে পাশাকে সম্মান মাটির সাথে মিশিয়ে দেয়। কাবিলা সুজনকে বলে, ভাই আপনি বাসা থেকে চলে যাবেন। শুনে কাবিলা ভাই আমার রুমে গিয়ে কান্নাকাটি শুরু করে, থাক সুজন ভাই, আপনি আরেকটা দিন থেকে যান। আসার সাথে সাথে পাগলা সুজন লাফ দিয়ে উঠে বলে, আরে ভাই আমি তো থাকতেই চাই, আপনারা না বললে আমি কেমনে থাকি। এ কথা বলতে বলতে প্যান্ট শার্ট খুলে থাকার জন্য প্রস্তুত হয়ে যায়। কাবিলাও সুজনের কর্মকাণ্ড দেখে পুরাই অবাক হয়ে যায়। পাশাও বলে, ঠিক আছে, থেকে যায়। কাবিলা এবার বিপদে পড়ে যায়, সম্মান দেখাতে গিয়ে পুরা কট খেয়ে যায়। এটা ছিল পাশার একটা চালাকি, কাবিলাকে দিয়ে সুজনকে থাকতে বলবে আর পাশা পাগলা সুজনকে রেখে দিবে।
এইবার কাবিলা যতই চলাকলা করে কোনো কাজ হয় না, যত কথাই বলুক না কেন সুযোগ পাশা পেয়ে গেছে। কিন্তু কাবিলা কোনো পথ খুঁজে না পেয়ে একটা চালাকি করে বলে, আমাদের বাসায় তো জায়গা কম, আপনি পাশা ভাইয়ের রুমে থাকবেন। এ কথা শুনে তো পাশার মাথা গরম হয়ে যায়। কাবিলা এইবার সুযোগে পাশার রুমে উঠিয়ে দিবে, যাতে পাশার ঝামেলা পাশার কাছেই থাকে। পরবর্তী সিনে কাবিলার হাবু একটা রেস্টুরেন্টে যায় এবং হাবুকে ভরপুর হাবুকে খাওয়ায় আর বলে, আগে তো আমার জীবনে নেহাল ছিল, শুভ ছিল, ইভা ছিল, এখন তো কেউ নাই, আমি একা হয়ে গেছি হাবু ভাই। হাবু কাবিলাকে বলে, তোর কি ইভার জন্য মন খারাপ হয়? কাবিলা বলে, একটা মানুষ আমার জন্য কত কিছু করছে, ঘুমের ওষুধ খাইছে, তার জন্য আমার মন খারাপ হবে না? হাবু বলে, হ্যাঁ বেড়া, কাজটা তুই ভালো করস নাই, তুই ইভার কাছে ক্ষমা চা। এই কথার মধ্যে বোঝা যায় ইভা আবার ফিরতে চলছে ব্যাচেলার পয়েন্টে। আরও আকর্ষণীয় হতে যাচ্ছে সামনের পর্বগুলো। কাবিলার কথা, আমি একটা সুযোগ পেলে আমেরিকায় গিয়ে পায়ে ধরে নিয়ে আসবো ইভাকে। পরের পর্বের রান্নাঘরে কাজের বুয়া কাজ করছে, আর ওইদিকে পাগলা সুজন হাফ প্যান্ট পরে ঠুকে পড়ছে দেখে ইভা চুনি ছুটছে।
বলে, আপনি কে? আপনি রান্নাঘরে ঢুকছেন কেন কাপড় চোপড় ছাড়া? পাগলা সুজন বলে, কি বলেন, আমার তো কাপড় আছে পরা। বুয়া বলে, আমি যখন রান্নাঘরে থাকি তখন কেউ রান্নাঘরে আসে না, যান বেরোন। দুই এক কোথায় বুয়ার সাথে পাগলা সুজনের কথা কাটাকাটি হয়। অবশেষে সুন্দর করে বুয়া বলে, সোনা ভাই আমার, আপনি চলে যান, আপনার যা লাগে আমি দিয়ে আসবো। তারপর সুজন চলে আসে। কাজের বুয়া কাবিলার রুমে গিয়ে নালিশ দেন, কাপড় ছাড়া একটা লোক রান্নাঘরে গিয়ে আমার সাথে গিয়ে ঝগড়া করছে, অসভ্য বদমাইশ বেটা। কাবিলা বলে, ওটা পাশা ভাইয়ের আত্মীয়, দুইটা দিন থেকে চলে যাবে।
ওইদিকে সুজন পাশার ওয়াশরুম ব্যবহার করে নোংরা করে ফেলছে। এ কথা পাশা শুনে বলে, তুই আর আমার ওয়াশরুম ব্যবহার করবি না। এ কথা বলে চলে যায়। পরের সিনে জাকিরা মোটরসাইকেলে যাওয়ার সময় লামিয়ার সাথে দেখা হয়। গাড়ি থেকে নেমে বলে, লামিয়া তুমি এখানে? লামিয়া বলে, জাকির ভাই আপনি ঢাকায় থাকেন? জাকির তো সেই লেভেলের চাপা মারা শুরু করছে। বলে, আমি তো ব্যবসার কাজে এখন ঢাকায় থাকি, কখনো মালয়েশিয়া, কখনো সিঙ্গাপুর যেতে হয়, আর কখনো থাইল্যান্ডেও যেতে হয়। লামিয়া পড়ালেখার জন্য ঢাকা থাকি দুই বছর হলো। জাকির বলে, তুমি কই থাকো? লামিয়া বলে, হোস্টেলে থাকে, তবে ক্লাস না থাকলে খালার বাসায় আসি, এই রোডে আমার খালার বাসা। আমরা সবাই জানি লামিয়া কেমন মেয়ে, সে আসলে লেখাপড়ার ধারে কাছেও নাই, শুধু ছেলেদের সাথে ঘুরে বেড়ায় আর মজা করে। জাকির বলে, তাহলে তুমি ঢাকা একা থাকো, তাহলে তোমার নম্বর দাও। লামিয়া বলে, আমার নম্বর দিয়ে আপনি কি করবেন? জাকির বলে, আমার নম্বর দিয়ে কি করবেন? জাকির বলে, আমরা এক এলাকার মানুষ, বিপদ আপদে আমরাই তো থাকব, শহরের লোকজন তো শয়তান, কেউ ভালো না, তুমি টেনশন করো না, আমি আছি। এ কথা বলে চলে যায়। পরের সিনে মতলব বাড়িওয়ালার বাসায় গিয়ে হাঁপাতে শুরু করে। মতলব আসলে কোনো মতলব ছাড়া চলে না, আমরা সবাই জানি। বাড়িওয়ালা জিজ্ঞেস করতেই মতলবের টাউটবাজি শুরু করে দেয়। বলে, ওকে নাকি মাথায় পিস্তল ঠেকিয়ে চান্দা চাইছে, তারপর তাদের ঠেকিয়ে কোনোভাবে বাসার ভিতর ঢুকতে দেয় নাই মতলব। তারা নাকি চান্দা চাইতে আসছিল, ক্রিকেট খেলার জন্য একশো ব্যাট চাইছে। এ কথা জানাতে এসে এত চাপাবাজি ছিল মতলবের। বাড়িওয়ালা বলে, এতগুলা বাড়ির মালিক আমি, আমার কাছ থেকে চান্দা নিবে? পরের সিনে শিমুলকে সিজন গাঞ্জা খেতে সাধে, কিন্তু শিমুল কোনোভাবেই খেতে চায় না কাবিলার ভয়ে। সুজন আসলে আসছিল ঘুষ দিতে, কারণ পাশা বলছিল আন্ডারওয়ার্ল্ডের মালিকানায় শিমুলের কথা বলছিল, তাই হয়তো সামনে পর্বে সুজন শিমুলকে আর কাবিলাকে ম্যানেজ করে চাকরি নিতে চাইবে। সামনে পর্বে আমরা দেখতে পাবো সুজন কিভাবে কাবিলা আর শিমুলকে ম্যানেজ করে আর জাকির লামিয়ার সাথে ডেট করতে চায়।